সাত সকালে চক্ষু চড়ক গাছ ব্যবসায়ীদের। ডেবরার একাধিক দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের নতুন বাজার এলাকায় একটি বড় বিল্ডিং এর সোনার দোকান, অফিস সহ একাধিক দোকানে চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ালো এলাকায়। যদিও কয়েকটি দোকানে তালা ভাঙলেও চুরি করতে সক্ষম হয়নি চোরেরা। একটি এজেন্টের অফিসের প্রায় 20,000 টাকা নগদ, সোনার দোকানের কারিগরিদের বিভিন্ন দরকারি জিনিসপত্র চুরি করা হয়েছে বলে জানা যাচ্ছে। একাধিক দোকানে তালা ভাঙা, সিসিটিভির হার্ড ডিস্কও নিয়ে উধাও হয়েছে চোরেদের দল। তবে কিছু চুরির মুহূর্ত ধরা পড়েছে সিসিটিভিতে। শনিবার সকালে সে খবর ছড়িয়ে পড়তেই ডেবরা বাজারে ওই এলাকায় হাজির হন ডেবরা থানার ওসি পলাশ কুইলা। খতিয়ে দেখা হচ্ছে CCTV footage.
Actually আমি এই বিল্ডিংয়ে প্রতিদিন রাত্রেবেলা চাবি তালা লাগিয়ে দিয়ে আমার রুমকে যাই।
হুম।
সকালে এসে দেখলাম, আর সকালে আমিই খুলি, এসে দেখলাম যে আমাদের যে চাবি তালাগুলো লাগানো থাকে সব কুচানো কুচানো অবস্থায় নিচে পড়ে আছে।
হুম। হুম।
তখন আমি নিচে যে আমাদের বিল্ডিং আরেকটা ছেলে থাকে, সে জল ছাড়তে আসছে, তাকে বলি, এই তুই মানে রাত্রেবেলায় যেরকম ভাঙছু?
হুম।
তখন বলে, না আশিস দা, আমি এটা কিছু করিনি।
হুম।
যে সুশান্ত দাকে আমি প্রতিদিন রাত্রেবেলা সকালবেলা ফোন করি চা খেতে যাওয়ার জন্যে।
হুম।
সুশান্তকে বলি, সুশান্ত জানো আমার এই বিল্ডিং এর এরকম চাবিতালাগুলো এরকম ভাঙা হয়ে পড়ে আছে।
কতগুলো দোকান ভেঙেছে?
অ্যাকচুয়ালি তিনখানা।
তিনখানা।
এটা সুশান্তকে ফোন করতে বলে, দেখ তো আমার দোকানটা কি হয়েছে। যে দেখি তার দোকানে দেখি সব ভাঙাভাঙি হয়ে সব তার সোনা দোকানে কি কি ছিল সেগুলোকে নিয়ে গেছে। এবারে হঠাৎ করে সব মানুষ আসে, এসে দেখি গলির ভিতরে যাদের যাদের সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরাকে ভাঙছে, কিছু কিছু সিসি ক্যামেরা ভাঙছে, কিছু কিছু সিসি ক্যামেরা তারকে কেটে দিয়েছে।
কি দেখা যাচ্ছে সিসি ক্যামেরায়? কিছু দেখা যাচ্ছে?
দুটো মানুষকে এমনি মুখে মামলার করা অবস্থায় তারা যে কাজগুলো করছে সেটা করা যাচ্ছে, কিন্তু তাদের পুরো মুখ ঢাকা।
পুলিশ এসছে?
বুড়াবু এসছে।
গতকাল আমাদের এই মা তারা কমপ্লেক্স সীমা নার্সিংয়ের অপোজিটে, তো গতকাল রাত্রিবেলা এই আমার রুম প্লাস সাইডে চারখানা পাঁচখানা রুমে সকালে এসে আমি দেখছি আমরা তালা ভাঙা। এসে দেখলাম প্রত্যেকটা ড্রয়ার আমরা চেক করলাম, ড্রয়ারে দেখলাম যেসব টাকা ছিল সে টাকাগুলো সব নিয়ে চলে গেছে, কিন্তু প্রয়োজনীয় যেসব জিনিস কম্পিউটার কিংবা মোবাইল টোবাইল যেসব গ্যাজেটগুলো ছিল ওগুলো কিন্তু কোনোটাই ওরা নিয়ে যায়নি। দরজাগুলোকে এমনভাবে ভেঙেছে যেন বোঝাই যাবে না যে দরজা ভেঙেছে, জাস্ট শুধু যেই প্রয়োজন জায়গাটা সেখানটাই ভেঙেছে, বাকি পুরো জায়গাটা পুরো দরজাটা ঠিকঠাক যেরকম পরিস্থিতি তার রয়েছে। সঙ্গে কি করেছে না, যতগুলো দরজা যে কি বলে সাইডে যে সিসি ক্যামেরা লাগানো ছিল, সিসি ক্যামেরার ডিভিআরগুলো সব নিয়ে চলে গেছে, যার ফলে আমরা ট্রেস করতেও পারছি না কারা এসেছিল, কিভাবে চুরি হয়েছে সেটাও আমরা ট্রেস করতে পারছি না।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।